আজকে আমরা কি খাবো? জাম মাখা। সেজন্য জামটাকে আগে ভালো করে ধুয়ে নেব।
পেখম বলছে ও মাখা খাবে না, গোটা গোটাই খাবে।
কালার বেরোচ্ছে কি সুন্দর, পার্পেল কালার। এরকম করে ম্যাশ করে নেব হাত দিয়ে। ওর কালার।
জামগুলো মাখা ছাড়াই আমি খেয়েছিলাম, তো এত মিষ্টি ছিল, ভীষণই ফ্রেশ আর মিষ্টি ছিল। তো আমি ভাবলাম আজকে গোটা গোটা না মাখা করে এইভাবে ম্যাশ করে মাখা করি, মানে একটু চটকে মাখা করি।
এবার আমরা লঙ্কা অ্যাড করব। যে যেরকম ঝাল খাবে সেই হিসাবে লঙ্কা অ্যাড করবে। আমি এখানে দুটো লঙ্কা অ্যাড করব।
এটা একটা আলাদা টেস্ট হয়, তো সেই জন্য আজকে এইভাবে মাখা করছি। গোটা গোটা মাখা করলেও ভালো লাগে।
সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। এদিকে হনুমানগুলো কীভাবে ডাকছে বাবা, সারাক্ষণ চলে আসে হনুমান আর কোকিল। কোকিলের ডাক তো ভালো লাগে, হনুমান ডাক, হনুমানের ডাকগুলো ভীষণ ভয় লাগে, কখন ঘরে চলে আসবে।
যদিও হনুমানগুলো কিছু বলে না, ওরা খুব ভালো, তো তাও ভয় লাগে, ঘর ফাঁকা রাখলেই কখন চলে আসে। কালারটা এত সুন্দর আর খেতে এত সুন্দর হয়েছে, ভীষণ মিষ্টি ছিল জামগুলো। পেখম প্রথমবার জাম মাখা খাচ্ছে, কি বলছো?